রাজনীতির আকাশের সবচেয়ে উজ্জ্বলতম নক্ষত্র লুপ্তক। তার মৃত্যু শুধু একটি রাজনৈতিক যুগের অবসান নয়, জাতির জন্য অপূরণীয় ক্ষতি। বাংলাদেশে যখন সবচেয়ে বেশি প্রয়োজন ছিল উদার চিত্ত, বিভাজনের ঊর্ধ্বে ওঠা, দূরদর্শী ও নৈতিক দৃঢ়তা সম্পন্ন নেতৃত্বের, ঠিক সেই সময় তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। খালেদা জিয়া সাহস, দৃঢ়তা, দেশপ্রেম ও নীতিনিষ্ঠ নেতৃত্বের এক অনন্য প্রতীক, যে কথাগুলো আমাদের শিকদার ভাই কিছুক্ষণ আগে বলে গেছেন। তার পুরো জীবনটি ছিল সংগ্রামের। কর্তৃত্ববাদ ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে অবিচল প্রতিরোধ এবং গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি অটল ছিলেন তিনি সবসময়। নির্যাতন, অপমান, ব্যক্তিগত যন্ত্রণা, দীর্ঘদিন কারাবাস, এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসা, গুরুতর অসুস্থতা সত্ত্বেও উন্নত চিকিৎসায় বাধা প্রদান, এত সবের পরেও তিনি কখনো নীতি থেকে সরে যাননি। কখনো ব্যক্তি বা দলের স্বার্থকে রাষ্ট্র জনগণের কল্যাণের ঊর্ধ্বে স্থান দেননি। শিকদার ভাই বলেছেন, তিনি তার ব্যক্তি, পরিবার এবং রাষ্ট্রকে, রাজনীতি এবং রাষ্ট্রকে এক করেছেন, কিন্তু এটাও সত্য যে তিনি তার দলের সাথে বা তার পরিবারের সাথে রাষ্ট্র বা জন কল্যাণের ঊর্ধ্বে এগুলোকে স্থান তিনি কিন্তু দেননি। তার কাছে সবার উপরে ছিল রাষ্ট্র এবং দেশের জনগণ। তার সংগ্রাম ছিল শুধু রাজনৈতিক নয়, তা ছিল গণতন্ত্র, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জনগণের মর্যাদার প্রতি গভীর দায়বদ্ধতার এক জীবন্ত দলিল।